জানেন, আগেও কালিগঞ্জ বাজার নিয়ে দুটো ছোট ভিডিও করেছিলাম। সাড়া পেয়ে এতটাই আপ্লুত হয়েছিলাম যে মনে হলো শেষটা না দেখালে কোথায় যেন অসম্পূর্ণ থেকে যাবে। তাই আজকের এই শেষ অংশ আটগ্রাম বাজার থেকে কালীগঞ্জ বাজারের শেষ মাথা পর্যন্ত নিজের চোখে যা দেখেছি ঠিক সেভাবেই আপনাদের দেখানোর প্রচেষ্টা। পথ ধরে এগিয়ে যাচ্ছি, হঠাৎই চোখে পড়ল এক শান্ত দৃশ্যপট। রাস্তার দুপাশে সারি সারি গাছগাছালি, সেগুলোর ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে বিস্তৃত জমি, কোথাও সবুজ ফসলের মাঠ, কোথাও জমে থাকা স্বচ্ছ পানি। এই দৃশ্য একদিকে যেন মাটির ঘ্রাণ, অন্যদিকে প্রকৃতির শান্ত ছোঁয়া, একসঙ্গে মিলেমিশে তৈরি করছে এক মুগ্ধকর পরিবেশ। এই রকম মুহূর্তগুলোই বুঝি মনে করিয়ে দেয় আমাদের গ্রাম বাংলা এখনও কতটা জীবন্ত, কতটা আপন। তারপরেই হঠাৎ চোখে পড়ল এক দারুণ জায়গা, ফটোশুটের যেন স্বর্গ। মরিচা রোডে ঢোকার আগেই ছোট্ট একটা মোড়, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিলে গেছে মানুষের হাসি মুখ। অনেকেই গাড়ি থামিয়ে ছবি তুলছেন, কেউ ভিডিও করছে, কেউ বা স্রেফ দাঁড়িয়ে প্রকৃতির সঙ্গে এক ফ্রেমে নিজেকে খুঁজে নিচ্ছে। জায়গাটা যেন নিছক রাস্তার পাশ নয়, এই যেন মনের মাঝে জমে থাকা প্রশান্তির ঠিকানা। রাস্তার দুপাশে হরেক রকম গাড়ির ছুটাছুটি, কারো গন্তব্য দূরে, কারো হয়তো পাশের গ্রামে। পাশেই দেখা মিলল এক ছোট্ট গ্রামীণ হাট বাজার, যেখানে জীবন চলে নিজের ছন্দে। আর এক কোণে দাঁড়িয়ে কেউ চেয়ে আছে পথের দিকে, হয়তো গাড়ির জন্য অপেক্ষা, হয়তো নতুন কোনো যাত্রার জন্য প্রস্তুতি। সব মিলিয়ে যেন চলমান জীবনের এক জীবন্ত ছবি, নিতান্তই সাধারণ, তবুও মনের খুব কাছে। কথা বলতে বলতে জকিগঞ্জের জনপ্রিয় জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কের সামনে। এখানে সবসময় একটা আলাদা উচ্ছ্বাস থাকে। দূর দূরান্ত থেকে মানুষ আসে পরিবার পরিজন নিয়ে, কেউ ঘুরতে, কেউ ভালো সময় কাটাতে। এই পার্ক শুধু বিনোদনের জায়গা না, এটা যেন জকিগঞ্জবাসীর একটা ভালোবাসার ঠিকানা, যেখানে হাসি মুখ আর স্মৃতিরা প্রতিদিন জমা হয়। একটু এগোতেই দেখা মিলল একটি ছোট্ট ব্রিজ, আর ঠিক তার সামনেই ইসামতি ডিগ্রি কলেজের গেট। এই কলেজটি বছরের পর বছর ধরে হাজারো ছাত্রছাত্রীকে শিক্ষার আলোয় আলোকিত করছে। আর তার একদম সামনেই চোখে পড়ে ইসামতি দারুল উলুম কামিল মাদ্রাসা, যেখানে ইসলামী জ্ঞানের গভীরতা শেখানো হয় একান্ত নিষ্ঠায়। একটা জায়গায় এভাবে সাধারণ শিক্ষা আর ধর্মীয় শিক্ষার পাশাপাশি এগিয়ে চলা একটা শিক্ষণীয় দৃষ্টান্ত বলতেই হয়। এবার আমি প্রবেশ করলাম জকিগঞ্জের অন্যতম প্রাণকেন্দ্র কালীগঞ্জ বাজারে। এই বাজার শুধু কেনা বেচার জায়গা নয়, এখানে আছে মানুষের দৈনন্দিন জীবনের প্রায় সব কিছু। বিবাহ সেন্টার থেকে শুরু করে আধুনিক ব্যাংক, অফিস, চিকিৎসা কেন্দ্র সবই এক ছাতার নিচে। ছোট বড় অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান, প্রাথমিক স্কুল থেকে হাই স্কুল, কলেজ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের সরব উপস্থিতি এই বাজারকে আরও প্রাণবন্ত করে তুলছে। আছে চমৎকার পরিবেশে বসে খাওয়ার মতো রেস্টুরেন্ট ও ফুড কর্নার, যেখানে বন্ধুবান্ধব অতিথিদের নিয়ে সময় কাটানো যায় নিশ্চিন্তে।
যাত্রী সেবার দিক দিয়েও পিছিয়ে নেই কালিগঞ্জ বাজার। হরেক রকম গাড়ির সার্ভিস রয়েছে শহর ও গ্রামের সংযোগ রক্ষায়। কাঁচা বাজার, মুদি দোকান, কাপড় চোপড়, ইলেকট্রনিক্স থেকে শুরু করে প্রতিদিনের প্রয়োজনীয় সব পণ্যের ক্রয় বিক্রয় চলে নির্বিচারে। সব মিলিয়ে এটি শুধু একটি বাজার নয়, এটি একটি সম্পূর্ণ বাণিজ্যিক কেন্দ্র, যা মানুষের সেবা, জীবনযাত্রা ও যোগাযোগের এক অমূল্য ঠিকানা হয়ে দাঁড়িয়ে আছে। কালীগঞ্জ এখন আর শুধু বাণিজ্যিক কেন্দ্র নয়, ধীরে ধীরে বসবাসের জন্য পরিণত হচ্ছে এক আকর্ষণীয় এলাকা। চাকরিজীবী থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ আজকাল এখানে বাসা ভাড়া নিয়ে থাকছেন। সেই চাহিদাকে ঘিরেই গড়ে উঠছে নতুন নতুন আবাসন, যেখানে মানুষ শান্তিপূর্ণ পরিবেশে থাকতে পারছেন। আবার কেউ কেউ বাসায় তৈরি করছেন ভাড়ার জন্য। কালীগঞ্জ বাজারের একেবারে শেষ প্রান্তে চলে গেলেই দেখা মিলবে নানা রকম ব্যবসা প্রতিষ্ঠান, যার মধ্যে উল্লেখযোগ্য ওয়ালটন, যারা কিস্তিতে পণ্য দিয়ে মানুষের পাশে আছে। আর ঠিক তার কিছু দূরে রয়েছে একটি জমজমাট হাট, যেখানে সপ্তাহের নির্দিষ্ট দিনে স্থানীয় মানুষ গৃহপালিত পশু যেমন গরু ও ছাগল ক্রয় বিক্রয় করে থাকেন। এই হাট শুধু কেনাবেচার স্থান নয়, এটা গ্রামের অর্থনীতির একটি বড় চাকা, যেখানে মানুষের জীবিকা, প্রত্যাশা আর সম্পর্কের গল্প মিশে থাকে প্রতিটি লেনদেনে। আসলে কথা শেষ করা কঠিন। কালীগঞ্জের এই চেনা অচেনা রঙগুলো আমার খুব কাছে লাগলো। আপনাদের সবার সঙ্গে এই মুহূর্তগুলো ভাগাভাগি করতে পেরে সত্যিই ভালো লাগছে। ভালোবাসা আর সমর্থনেই এই যাত্রা সম্ভব হয়েছে। অপেক্ষা করবেন, নতুন নতুন গল্প নিয়ে আবার ফিরে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মনের সুখ রাখুন।